হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, ডাল সম্বার দিয়েছি, মসুর ডাল রান্না করছি টমেটো দিয়ে। ডালটা সম্বার দিলাম, লবণ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, এখন ফুটিয়ে নেব। তো ডালটা হয়ে গেছে, তারপর কারকল ভাজা বসিয়ে দিয়েছি। তো কারকল ভাজাগুলিও হয়ে গেছে, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে তারপরে এই যে আলু ভেজে নিচ্ছি, তরকারির আলুগুলি ভেজে নিচ্ছি। আর এক সাইডে দেখো মাছ ভাজা বসিয়েছি, তরকারির মাছগুলি একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ রোদের নলা ছোটো মাছ, তো সেগুলি বসিয়ে দিলাম। আর এক পাশে আলু ভেজে আবার বেগুন ভাজা করে নিচ্ছি, তারপর তরকারির সম্বার দেবো আর কি। তো মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। Thank you বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই কমেন্টে জানিও। কোন দেশ বা রাজ্য থেকে আমার ভিডিওটা দেখো, সাপোর্ট করো, অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আজও জানতে পারলাম না তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো। এই তো বন্ধুরা, আলু বেগুন ভেজে তরকারিটা সম্বার দিয়ে দিয়েছি, তারপর মাছগুলি দিয়ে দেব। এই তো বন্ধুরা দেখো, আলু বেগুনের মাছের ঝোলটা হয়ে গেছে, আর তরকারিটা দেখতে জাস্ট লোভনীয় হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি বলো। তারপর দেখো শশার তরকারি রান্না করছি, ছেলে তো মাছ খাবে না, তো ছেলের জন্য একটু শশার তরকারি রান্না করছি, মুগ ডাল দিয়ে রান্না করব। তো সম্বারে দিয়েছি, তারপর শশাটাকে একটু ভেজে নিচ্ছি আর কি। তো শশাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে ডাল সিদ্ধটা দিয়ে দেব। তো শশাটা তো হয়ে গেছে ভাজা, সিদ্ধ হয়ে গেছে। এখন সিদ্ধ করা মুগ ডাল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তারপর নাড়াচাড়া দিয়ে ডালটা ফুটিয়ে নামিয়ে নিয়েছি। দেখো শশার তরকারিটাও দেখতে লোভনীয় হয়েছে বন্ধুরা। কেমন হয়েছে শশার তরকারিটা দেখতে? খেতে ভীষণই মজা হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে বন্ধুরা। তো রান্নাবান্না কমপ্লিট। চলো কী কী রান্না করলাম আজ। আজ রান্না করলাম আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর কারকল ভাজি করেছি, আর ছেলের জন্য মাছ ছাড়া তরকারি, আর মসুর ডাল হয়েছে, হালকা পাতলা মসুর ডাল। এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না শশার তরকারিটা। তো ছেলে আর তো মাছ খায় না, তাই জন্য ছেলের জন্য শশার তরকারিটা করেছি আর কি। তো বন্ধুরা, আবার আসবো নতুন ভিডিওর সাথে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার দিও, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো, thank you so much. ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।